হচ্ছে খোলস,
হ্যাঁ একদম কাঁকড়ার ভিতরে কেমনি বেরিয়ে গেল।
জি স্যার,
দেখছেন?
খোলসটা বেরিয়ে গেছে স্যার।
আচ্ছা
এটা স্যার একবারে নরম স্যার।
ও ও ভাই, কামড়ের ভয়তে তো হাত দেবেন না, দেন।
এটা
দেখি।
এটা হচ্ছে এক এক ঘন্টার মতো হয়েছে
খুব আরাম, খুব আরাম, আরাম খুব।
হুম, হ্যাঁ নরম। কতগুলো বক্স আছে?
এগুলো।
আপনারে কত ভালোবাসি এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
হ্যাঁ, এটা হচ্ছে সফট শেলের ইয়ে না খামার। এই বক্সের মধ্যে একটা একটা করে রাখা থাকে, ওদেরকে খাবার দেয় আর তিন ঘন্টা পর পর চেক করে প্রতিটা বাক্স।
তখন
তখন ও খোলস ছাড়ে, ও খোলস ছাড়লে আস্তে করে উঠে নেয়। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, আশা করি ভালো আছেন। আমরা রয়েছি দ্বীপ জনপদ গাবুরায়, যার এক পাশে কপোতাক্ষ নদ, আরেক পাশে খোলপেটুয়া নদী। এর দক্ষিণে রয়েছে সুন্দরবন, সেখানে প্রচুর পরিমাণে কাঁকড়া পাওয়া যায় এবং এই অঞ্চলে সেই সুন্দরবনের কাঁকড়াকে ঘিরে গড়ে উঠেছে কাঁকড়ার খামার। বিশেষ করে সফট শেল ক্র্যাব বা নরম খোলসের কাঁকড়ার শিল্প গড়ে উঠেছে এই অঞ্চলে। অনেক বড় বড় কাঁকড়ার খামার রয়েছে, তেমনি রয়েছে মাঝারি কিংবা ছোট খামার। মানুষ ব্যক্তি পর্যায়েও গড়ে তুলেছে সফট শেলের খামার। আমরা আজকে সেরকম একটি খামার দেখতে যাব। চেক দেওয়া হয়ে গেছে?
স্যার আমরা বসে চেক দিই।
আমরা একটু চেক দেই। হ্যাঁ, আশি আশি তলুক,
জি
হুম, ওই দেন কাঁকড়া
আমরা একটু দেই।
স্যার, প্রত্যেকটার মধ্যে একটা করে কাঁকড়া আছে স্যার।
প্রত্যেকটার মধ্যে।
জি স্যার,
আর সফট হইলেই মানে নরম খোস দিলেই হচ্ছে।
খোলস দিলে এখানে হচ্ছে দুইটা দেখা যায়,
ও আচ্ছা আচ্ছা,
তো সঙ্গে সঙ্গে তুলে ফেলতে হয়, না হলে আবারও হার্ড হয়ে যাবে।
আর হয়ে গেলে আবার কয়দিন লাগে?
হার্ড হয়ে গেলে আবার এক মাসের মতো লেগে যাবে।
এক মাস।
জি,
এভাবে জাস্ট এপাশ ওপাশ চলে যাবে, নামাও লাগবে না।
একটা তোলো না, একটা তোলো না,
ও
এই
এই যে স্যার।
এটা কি শক্ত?
জি স্যার, এটা শক্ত কাঁকড়া।
তে
ওই যে দুটো ডবল হয়ে যাবে, মানে খোলসটা আলাদা থেকে যাবে।
একটা খোলস আলাদা হয়ে যাবে। হ্যাঁ
আমরা খোলস ছাড়া পাবো না একটাও।
দুলা ভাই খোলস নিয়ে ওই সব স্যার নিয়ে, হ্যাঁ ওই ইয়ে ব্যাটে নিয়ে আমি খোলস একবার প্রসেসটা দেখাই।
ও ভাই, তো সুন্দরবনের গাছ দেখি এখানে।
হ্যাঁ, এটা কি গাছ কোন তো?
হ্যাঁ কাঁকড়া,
হ্যাঁ,
কাঁকড়া গাছ।
মানে একটাও পাবো না, ডবল কাঁকড়া।
আমি দিয়ে দিচ্ছি, অসুবিধা নেই, ডবল এখন ছেড়ে দিচ্ছি স্যার। এখানে কিন্তু ওই বড় কাঁকড়া যেগুলো স্যার, এগুলো আবার খোলস নেবে না, এজন্য ছোট কাঁকড়াগুলো দেখা।
হুম, বড় কাঁকড়াগুলো কি এখানে ইয়ে করে না, খোলস ছাড়ে না নাকি জায়গা হয় না নাকি
না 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 স্যার, বড় কাঁকড়া না না স্যার, জায়গা না স্যার, ওই বড় কাঁকড়াগুলো খোলস দিতে দেরি করে।
দেরি করে? আচ্ছা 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 আচ্ছা, ওরা তো খোলস ছাড়ে আর বড় হয়।
জি জি
ঠিক।
এই যে ভাই খোলস ছাড়াটা মনে হয় এই
হুম
হ্যাঁ,
এই যে এই খোলস ছাড়াটাই।
এই হচ্ছে খোলসটা, এর মধ্যে থেকে কাঁকড়া বেরিয়ে গেছে, এর মধ্যে থেকে কাঁকড়া বেরিয়ে গেছে স্যার।
হুম আচ্ছা, এই হচ্ছে খোলস।
হ্যাঁ একদম কাঁকড়ার ভিতরে কেমনি বেরিয়ে গেল।
জি স্যার।
বাড়ি কায়দা তো
ভারী কায়দা ভাই, দেখছেন?
একদম আস্ত কাঁকড়াই রয়েছে।
স্যার আর এর মধ্যে হচ্ছে এই যে সফট ক্র্যাব, এর মধ্যে থেকে যে খোলসটা বেরিয়ে গেছে স্যার, এটা স্যার
হ্যাঁ আচ্ছা,
ও ও ভাই কামড়ের ভয়তে তো হাত দেবেন না, দেন দেন দেন,
একবারে নরম স্যার এটা।
না এই সময় ও গায়ে ব্যথা থাকে অনেক, বুঝছেন?
জি স্যার।
ও ও নড়াচড়া করে না। এই হচ্ছে সফট শেল,
একদম নরম এই,
জি, এটা হচ্ছে এক এক ঘন্টার মতো হয়েছে।
দেখি।
খুব আরাম, খুব আরাম, আরাম খুব।
হুম হ্যাঁ নরম। এটা কি এভাবে ফ্রিজ করে ফেলে?
জি স্যার, ওদের একটা প্রসেস আছে, প্রসেসগুলো এগুলো ফেলে দিয়ে ওরা প্রসেস করে তারপর ফ্রিজিং করে।
হুম
এটা একটু হার্ড হয়ে গেছে স্যার, এজন্য এ নড়াচড়া করতেছে।
হ্যাঁ হ্যাঁ, ও ও ও
এটা একটু তুলতে দেরি হয়ে গেছে, যার কারণে এটা হার্ড হয়ে গেছে।
হুম, ও ওই জন্য ওর একটু গায়ে জোর।
জি স্যার।
বুঝতে পারছি। এটা কি?
কাঁকড়া হাতে ধরলেও কামড়ায় না। হ্যাঁ
স্যার এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল, এটা হচ্ছে ফিমেল, এটা হচ্ছে মেল।
হুম আচ্ছা, ডান হাতেরটা?
ফিমেল মেয়ে কাকা, এটা হচ্ছে মেল।
আচ্ছা, হুম, দেখলে বোঝা যায়।
এই যে এখান দেখলে বোঝা যাবে।
ও হ্যাঁ, এটার পার্থক্য তো পরিষ্কার।
জি স্যার।
এই একটা জিনিস শিখলাম, সাইজের ব্যাপার না এটা, না?
না স্যার, সাইজ আছে, সাইজ অনুযায়ী হচ্ছে গ্রেড হবে, গ্রেড অনুযায়ী দাম হবে।
কতগুলো বক্স আছে এখানে? এমনিতেই কাঁকড়া মহামূল্যবান একটি সম্পদ, অনেক দামে বিক্রি হয়। সুন্দরবনে প্রচুর পরিমাণে পাওয়া যায় এবং নরম খোলসের কাঁকড়ার দাম আরও বেশি।
ছত্রিশটা।
ছত্রিশশো,
জি, ওই ওই পাশে এই পাশে মিলে ছত্রিশশো, তিন হাজার ছয়শো।
ছত্রিশটা। ছত্রিশশো।
একে ফ্রিজ করতে হবে না এখন?
তিন হাজার ছয়শো।
না, এটা হচ্ছে এইভাবে যারা পার্টি আছে তারা কিনে নিয়ে যাবে, জাপান ফার্স্ট ট্রেড লিমিটেড, ওনারা কিনে এটা প্রসেস করে ওনারা প্যাকেট করে ফ্রিজিং করতে দিবে, দেন ওরা দেশের বাইরে পাঠিয়ে দেবে এটা।
ও, এক্সপোর্ট হয়ে যায়।
জি স্যার, এক্সপোর্ট হয়ে যাবে
কাঁকড়া আসে তো সব সুন্দরবন থেকে।
সুন্দরবন থেকে। আর এগুলো পানি ছাড়া রাখতে হয়, কারণ ওই পানিতে রাখলে এমন হার্ড হয়ে যাবে আবার।
হুম, আবার ও খোলস নিয়ে নিবে।
জি হ্যাঁ, এটা চলে যাবে, এটা খুব বেশি হার্ড হয়নি তো, এটা চলে যাবে।
ওটাও নেবে?
তো কোম্পানির নাম কি জাপান কোম্পানিতে এক্সপোর্ট হয়
জাপান ফার্স্ট ট্রেড লিমিটেড।
ওটা ওটা
এই প্রতিদিন চেক দিতে হয় না?
বাংলাদেশে?
প্রতি তিন ঘন্টা পর পর চেক দিতে হবে।
তো ওদের খাবার দিচ্ছে কি
ওদের খাবার দিচ্ছে তেলাপিয়া মাছ।
জেতাটা?
হ্যাঁ, কেটে কেটে এর মধ্যে দিতে হয়, কেটে কেটে দিতে হয়।
না, কেটে কেটে দিতে হয়। তাহলে
আমাদের অঞ্চলে এই চাষটা নেই, এটা তো লাভজনক চাষ।
ওইদিকে হয় না। এই এই বুড়ি গোয়ালিনী, গাবুরা, এই এই অঞ্চলে মনে হয়।
এর মধ্যে থেকে কাঁকড়া ছাড়ার সময় এর দুইটা তিনটা নলিক স্যার কেটে দিতে হবে, নাহলে খোলস নিতে দেরি করবে।
হুম, হ্যাঁ, কামড় দিবে, কামড় দিবে।
ও ওর তো নলি সব কেটে দেয়।
এই যে এটা দেখালে বোঝা যাচ্ছে, এখান থেকে এই যে দুইটা তিনটা নলি তার কেটে দিতে হয়, তাহলে খোলস দিতে দেরি করে।
হুম, আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। মেলা কাজ তো তাইলে।
জি স্যার,
হ্যাঁ, এমনি দেখে মনে হয় কোনো কাজ নাই, কিন্তু ঘুমানো যায় না, তিন ঘন্টা অন্তর চেক দিতে হয় ভাই।
প্রতি তিন ঘন্টা পর পর চেক দিতে হবে, রাতেও তাই।
ওই তো চব্বিশ ঘন্টায়।
জি স্যার।
রাত্রে চারবার
হ্যাঁ, নয়টায়, বারোটা, তিনটা, আবার ছয়টা।
গন মারা গন নেই প্রতিদিন।
শীতকালে একটু কষ্ট কম, কারণ শীতকালে খোলস দেয় না, অনেক দেরিতে দেয়।
ও,
রাত্রে তখন দুইবার দিতে হয়।
রাত্রে দুইবার।
জি, এই প্রত্যেকটার মধ্যে একটা করে কাঁকড়া আছে, প্রত্যেকটা বক্সের মধ্যে।
হুম, কাকা, এই যে সফটশেলের রেট কিরকম? হ্যাঁ, গ্রেড একদম সেরা গ্রেডটা কত করে নেয় ওরা?
এগারোশো বারোশো সাতশো থেকে শুরু হয়।
এগারো বারোশো কেজি। আর শুরু হয়,
হ্যাঁ
ও একটু এদিক সেদিক আছে, হ্যাঁ ডিফেক্ট আছে।
হ্যাঁ,
ঠিক আছে, চলো। এই এই এক বুড়ি গোয়ালিনীতে আমি একবার হিসাব করলাম, এই খালি একটা ইউনিয়নে প্রায় পঁয়তাল্লিশ ছেচল্লিশ লাখ বক্স আছে।
ওরে বাপ,
এইটুকুর মধ্যে ছত্রিশশো।
এই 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 বক্সের দাম কত?
হ্যাঁ, তা তাহলে মনে করেন
এই পার বক্সের দাম কত?
পঞ্চাশ টাকা
বক্স। আর এই পাইপ তো হচ্ছে ইয়ের পাইপ।
ছত্রিশশো, বুঝছেন? ছত্রিশশো যদি এখানে বক্স থাকে, তার মানে এখানে ছত্রিশশো কাঁকড়া লাগবে।
আমাদের মোংলাতে মূলত সফট ক্র্যাপের সফট ক্র্যাপের যে বাজারজাত করতে হবে যে জায়গায়, মোংলাতে এটা নেই।
তাহলে চল্লিশ লাখ চল্লিশ। হুম হুম না, ওইটা সমস্যা না, এখানকার পরিবেশ প্রকৃতি কাঁকড়ার জন্য ইয়ে।
হুম
আপনার ওইদিকে ওই অঞ্চলের চেয়ে এই অঞ্চলে কাঁকড়া বেশি হয়, তাই না?
হুম
এখানে র কাঁকড়াটা সুন্দরবন থেকে আসে তো, আর ওই পানি আর এই পানি
হ্যাঁ,
না না, ওটা ওখানেও কাঁকড়া চাষ করে তো, কিন্তু কম
দুইটাই হচ্ছে
কম কম।
অল্প পরিসরে।
কম করে। হ্যাঁ,
যাক, আপনি একটু করেন,
দেখি চেষ্টা করি।
দশটা বক্স নিয়ে একটা ট্রেনিং নেন।
হ্যাঁ, দশটা দশটা বক্স নিয়ে যদি আমার এর পিছনে সময় যায় তাহলে তো আমার লস, চালানে বালি পড়ে যাবে।
হ্যাঁ
তিন ঘন্টা পর পর দশটা বক্স আমার চেক দিতে হবে, চালানে বালি পড়ে যাবে না, এই চালান ঠেকবে।
হ্যাঁ, তাহলে একশোটা নেন। এদিকে ঘরে ঘরে মাছের ঘের রয়েছে এবং প্রতিটি ঘেরেই চলছে মাছের চাষ। আচ্ছা, এই ঘেরে আর কি হয়?
বাগদা চিংড়ি দেওয়া হ্যাঁ
বাগদা চিংড়ি তো আছে। আচ্ছা, পাতারি মাছ টাছ হয় না?
হয়
হয়
কিছু দেওয়া আছে। আবার পাতারি মাছ দিলে অন্য মাছটা খেয়ে ফেলায়।
কক্স, হ্যাঁ, অন্য মাছ খেয়ে ফেলে না। ইয়েতে কক্সবাজারের ওদিকে তো আছে, কক্সবাজারের প্রজেক্টগুলোতে আমি দেখছি যে এখানে এটার সাথে পাতারি মাছ দেওয়া থাকে, মানে কোরাল মাছ দেওয়া থাকে। এই সফট শেলের বক্সের সাথে কোরাল মাছ দেওয়া থাকে।
কেন ভাই, কেন?
হ্যাঁ,
কুড়াল বড় হবে।
কোরাল।
যারা হার্ড হয়ে যায় অনেকে ফেলে দিলে ওরা এসে খেতে।
এখানে কোরালের চাষটা মানে দুইটা চাষ একসাথে খুবই ভালো হয়।
কোরাল আর এটা খুব ভালো হবে।
জি স্যার, খুবই ভালো হয়। এর মধ্যে আবার অনেকে পায়রা মাছও দেয়, পায়রাও দেয়।
আমার কাছে মনে হয় যে পায়রাও হবে, পায়রাও হবে। ভাঙানো দেন,
হ্যাঁ,
বাগদা ভাঙান।
বাগদা এতে একটু কম হয়, কারণ ওই কাঁকড়ার যে একটা লালা আছে ওর মধ্যে কম হয়।
হ্যাঁ না, সেজন্য বললাম যে সাদা মাছ, পাতারি মাছ দিলে, পাতারি মাছ মানে ভেটকি মাছ দিলে ও খুব সুন্দর হয় এখানে,
বাগদা সাদা মাছগুলো ভালো হয়। জি
পাতাড়ি মাছ খাই খুব, ওই সব তো।
তাই না? কাঁকড়া খুব খায়, খুব খায় গো,
ওরে বাবা রে, কে ধীরে ধীরে খায় ওরা।
তাই না? হ্যাঁ
তারা অঞ্চলের মানুষের পেশা পরিবর্তন করে ফেলছে, পেশা পরিবর্তন করে ফেলছে।
হ্যাঁ হ্যাঁ। না, এখন এই যে সফটশেল, এটা খুব সুন্দর, লাভজনক। আগে তো এটা ছিলই না এখানে, ঠিক আছে? সাতশো থেকে ইয়ে কেজি এবং অনেক বেশি না, ওয়ান টাইম ইনভেস্টমেন্ট। আর কাঁকড়া একটু খাইতে দিতে হয়, একটু পরিশ্রম মানে চেক করতে হয়। হ্যাঁ, কিন্তু ঘটনা হয়েছে যে এটা এত কাঁকড়া আসবে কোত্থেকে?
হ্যালো, হ্যাঁ
সুন্দরবন থেকে। আর সুন্দরবনের কাঁকড়া
হ্যাঁ নিয়ে আসছে তো।
তো শেষ হয়ে যাবে না,
হ্যাঁ
হ্যাঁ স্যার, একটা সময় শেষ হয়ে যায়, কারণ ছোট
একটা সময় শেষ হয়ে যাবে।
হ্যাঁ
কাঁকড়াগুলো এখানে বেশি প্রয়োজন হয়।
আগে জেলেরা ছোট কাঁকড়া যেগুলো, সেগুলো ওইভাবে আসলে নিতই না, গ্রেডের কাঁকড়া বড়, শুধু সেগুলো নিত।
হ্যাঁ জি,
আর এখন হচ্ছে সব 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 সেলে বিক্রি, ছোটোগুলোর দাম বেশি আরও না।
এখনো ছোটগুলোর দাম বেশি। জি স্যার।
চলো, হ্যাঁ কাকা চলেন, চলেন যাই।
না, আজকে এখন আবার আমার বাড়িতে যেতে হবে।
আলম ভাই চলেন। আমরা ফিরতি পথ ধরেছি এবং যেতে যেতে দেখছিলাম দুপাশের যে চিংড়ি ঘেরগুলো রয়েছে তার অনেকগুলোতেই এরকম সফট শেলের কারখানা বা খামার গড়ে তোলা হয়েছে। হাতে কি কাঁকড়া? কাঁকড়া কি করো? এটা কই যাবে কাঁকড়া?
এই যে
আসলো কোত্থেকে আর পাঠাচ্ছ কোথায়? এই দুটো তো মাদি কাঁকড়া, তাই না?
জি জি জি, সুন্দরবনের কাঁকড়া
হুম, সুন্দরবনের কাঁকড়া। কই নিচ্ছ বাবা এটা?
এটা
বিক্রি করবে।
বিক্রি হয়ে যাবে?
দি
দুইটা কয় টাকায় বিক্রি হবে?
এই বিশ তিরিশ টাকা দেবে
দুইটা মিলে না একটা করে?
দুইটা মিলে।
দুইটা মিলে।
একেবারে দাম কমে গেল না, একটু দামাদামি করবা, কারণ না আমার তিরিশ তিরিশ ষাট টাকা দিতে হবে। ঠিক আছে, ঠিক আছে, যাও বাবা। ও ভাই থাকেন তাহলে, চারপাশের খোঁজ খবর রাখেন।
ঠিক আছে, আবার আসবেন ইনশাল্লাহ, রাখবো।
আসবো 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 আসবো।
মাঝে মাঝে আসলে খুব ভালো লাগে, তার কারণ ওই এলাকার মানুষ আপনার সারা জীবন মনে রাখবে যে ভাই, সারা জীবন মনে রাখবে। তার কারণ
কি জন্য মনে রাখবে?
আপনার আপনার দ্বারা যে উপকৃত, এই উপকূলীয় মানুষ এরকম কোনো নেতা মন্ত্রীও কোনো সময় করতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ,
তবে এই এখন কিন্তু একটু সংকটে মানুষ আবার ভুগতেছে।
না হ্যাঁ না, আবার ডাকাতের ঝামেলা পড়ে গেছে আবার।
হ্যাঁ হ্যাঁ, তার কারণ আমরা আমরা হচ্ছে আপনার কত ভালোবাসি এটা ভাষায় প্রকাশ করা যাবে
হ্যাঁ এখন আবার ডাকাত, এখন তো একটা মাত্র ডাকাত পার্টি এদিকে।
হ্যাঁ, যাই হোক, তবু তবুও তারা মানে যারা দিনমজুরি, যারা জঙ্গল করে,
এইটা একটু আপনি খেয়াল রাখবেন।
হ্যাঁ, অনেক সমস্যা, অনেক সমস্যা, সমস্যার সমাধান করতেই হবে, উপায় নেই, তাই না?
এরা সমস্যায় ভুগতেছে। হ্যাঁ হ্যাঁ, এই জন্য এটা আমাদের পূর্বে
গ্রাম অঞ্চলে তো আপনার ওই জেলে মহলে
হ্যাঁ,
পূর্বে তো আপনার মাধ্যমে যে সুবিধাটা পাইছে, যেন এই সুবিধাটা ওরা আবার পায় মানুষ, এটাই আছে আশাবাদী মানুষ আপনার কাছে।
হুম হুম, না ঠিক আছে, ঠিক আছে,
আমাদের উপকূলে আবার সবার আবেদন যে এই জলদস্যু যেন আবার নির্মূল হয়,
হ্যাঁ, এটাই যেন
আমি জলদস্যু নিয়ন্ত্রণ করব, বুঝছো মনির?
আমরা সবাই জানি যে আমার বড় ভাই মহসিন উল হাকিম, সে মানুষের জন্য সারা জীবন কাজ করে যাচ্ছে আর যাবে।
যাক, যেটা হয়েছে যে আমি এদিকে আসলে তাদের মনে একটু সাহস আসে, আর কিছু না হোক আর কি, নাকি?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, না ঠিক আছে, ঠিক আছে, না না দেখা যাক, দেখা যাক, ঠিক আছে।
আমরা আশাবাদী আপনি আসবেন আমাদের মাঝে, ঠিক আছে।
এ কি কাঁকড়া?
জি স্যার।
মারা গেছে ওটা?
হুম
হ্যাঁ
স্যার, এগুলো ওই
হ্যাঁ,
মানে ঠ্যাং থাকলে বিদেশিরা খেতে হয় না, আমরা তো আর বিদেশি না স্যার, এই জন্য এটা আমরা খাবো।
আমরা খাবো, একটা ঠ্যাং না হয় কমই থাকলো।
এটা কমই থাকলো।
মাল ছেলে হয়ে গিয়ে
ঠিক আছে, এটা একটু সুন্দর করে বানায় খেতে হবে।
জি স্যার।
ঠিক আছে, চলো চলো, আমাদের বেলায়েত ভাইয়ের একটু খাটাতে হবে। হ্যাঁ, খাটাতে হবে, মেলা ফাঁকিবাজি
হ্যাঁ,
সাধু কাকা, তুমি উঠে আমার ওই
করছে। হ্যাঁ, খালি দাওয়াতের উপরে ছিল। এই
এই অঞ্চলের মানুষের সঙ্গে মনে হয় যেন আত্মার সম্পর্ক হয়ে গেছে। এত ভালোবাসেন তারা আমাকে, যার প্রতিদান দেওয়ার, প্রতি উত্তর দেওয়ার ক্ষমতা আমার নেই।
কিছু বাদ নাই তো?
যাই হোক, আমরা খোলপেটুয়ার একটি ঘাটে এসে পৌঁছেছি, ট্রলারে উঠব।
কাঁকড়া যাচ্ছে না, এগুলো সব সফটশেলে চলে যাবে। সফটশেল না, এগুলো পিস। এটা কি গ্রেড? Grade grade.
নিষিদ্ধ সময়ে কাঁকড়া দেখে বিভ্রান্ত হবেন না, কারণ আমরা এই সফরটি করেছিলাম মে মাসের শেষের দিকে, তখন সুন্দরবন খোলা ছিল।
কে কে বন্ধু? ও কি, ও বন্ধু, কাঁকড়া খাবা না সারবা?
খাবো।
কাঁকড়া খাবা? একটা কি করে রান্ধে খাবা?
একটা আরো নেবে ও।
আরো নেবে? এখানে কি হচ্ছে ভাই?
এগুলো কাঁকড়া গ্রেডিং হচ্ছে।
গ্রেডিং না? হ্যাঁ,
তোমার কিন্তু মেলা আছে।
সব সুন্দরবনের কাঁকড়া। গ্রেড এই দেখলেই বুঝে ফেলতেছেন।
সময়
এটা কি শুধু সাইজ?
হ্যাঁ, ওজন, সাইজ না, ওজনটা আমরা ইয়ে করি।
মানে হাতে নিয়ে তো একটা আন্দাজ পাচ্ছেন, তাই না?
হ্যাঁ, করে করে অভ্যাস হয়ে গেছে।
করে করে অভ্যাস হয়ে গেছে। আর গ্লাভস হাতে না থাকলে তো এটা কামড় টামড় দিবে। বন্ধু, বন্ধু ওয়েট করতেছে পরেরটার জন্য। বন্ধু কি গ্রেড ছাড়াটা না?
এগুলো একটু বড় মনে হচ্ছে এই সাইডে নাকি? ওই যে মাঝে মাঝে বড় বড় কাঁকড়া ধরা, এখন তো মনে হয় বড় সাইজের কাঁকড়া কমে গেছে।
সবচেয়ে বড়টা মনে হয় ওই পাশে আছে।
হুম, না বুঝছি, কিন্তু আগে সুন্দরবনে দেখতাম অনেক বড় বড় কাঁকড়া।
এখন এখন বড়টা নেই, বড় কাঁকড়াটা এখন
হুম
আমি সুন্দরবন নিয়ে যখন কাজ শুরু করি তখন মাছ এবং কাঁকড়ার কথা একসঙ্গে শুনতাম, কিন্তু এখানে কাঁকড়া যে অনেক বেশি পরিমাণে ধরা হয় এবং কাঁকড়া যে অনেক বেশি দামি সম্পদ সেই সম্পর্কে ধারণা ছিল না। পরে বুঝেছি এদিকের একটি বড় অংশের মানুষ কাঁকড়া ধরা এবং কাঁকড়ার কারবারের উপর নির্ভরশীল।
হুম মানে হাতের এমন মাপ হয়েছে, হ্যাঁ, যে ওজন দেয়া লাগে না, হাত হাতে নিয়ে বুঝতে পারে কোনটা কোন গ্রেড। একটা দুইটা একটু ইয়েতে দেন তো, মেশিনে দেন তো একটা দুইটা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, কত একান্ন গ্রাম।
জি,
হ্যাঁ বুঝছি।
বড় কাঁকড়া তো নেই আপনার দিয়ে দেখাবো।
বড় কাঁকড়া থাকবে কত? হ্যাঁ
আসলে এখন এই যে
হ্যাঁ
এইগুলো বড় আছে, এইগুলো
হুম, দেখছি দেখছি।
হ্যাঁ, এগুলো বড় মাল,
হুম,
এগুলো বড়।
এগুলো একটু বড়। গাবুরাই আরেকবার আসতে হবে।
আমরা বিদায় নিচ্ছি গাবুরা থেকে।
এই আমাদেরকে রেখে চলে যাচ্ছে ওরা।
আবার আসবেন
হ্যাঁ,
স্যার, দেখা হবে।
দেখা হবে, সাবধানে থাকো তোমরা।
জি স্যার, যেহেতু ঘূর্ণিঝড়ের চাপ আছে, দেখা যাক, আল্লাহ ভরসা।
হ্যাঁ, আর হচ্ছে যে এখন যে সুন্দরবন বন্ধ, লোকজন যাতে জঙ্গলে না যায়, তোমরাও একটু খেয়াল রেখো। ওকে,
অবশ্যই স্যার, আপনি ভালো থাকবেন স্যার, আবার গাবুরাতে আসবেন।
আচ্ছা, দোয়া করো আমাদের জন্য।
আজকের মতো বিদায় নিচ্ছি, কাল আবারও দেখা হবে। ভালো থাকবেন সবাই।
হ্যাঁ, কোথায়?